বউ, এই বউ, কি ব্যাপার? সবসময় দেখি বাসর ঘরে বউরা লাল রঙের শাড়ি পরে বসে থাকে, আর তুমি দেখি সবুজ রঙের শাড়ি পরে বসে আছো, কাহিনী কি?
আপনি এখনো বোঝেন নাই? আপনার না সবুজ রং পছন্দ, তাই তো আজকে আমি সবকিছু সবুজ পরছি।
বাহ, তুমি আমার পছন্দের এত গুরুত্ব দাও, আলহামদুলিল্লাহ। আমার তো এখনো বিশ্বাস হইতেছে না যে তুমি আমার সামনে বসে আছো।
বিশ্বাস না হলে আমার কাছে এসে ঘোমটাটা তুলে আমাকে ছুঁয়ে দেখেন।
আসতেছি। উফ, আমি এই দিনটার জন্য যে কত অপেক্ষায় ছিলাম। আমার একটা সুন্দরী বউ হবে। তোমার নামের মতোই তুমি সুন্দরী, আর কথাগুলো কত মিষ্টি। আসতেছি। বিসমিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এই মেয়ে কে তুমি? এখানে কি করতেছো? আমার বউ কই?
আমি তো আপনার বউ, কেন পছন্দ হয়নি?
এই কি কইতাছে? এই কালো মেয়ে নাকি আমার বউ? ও আল্লাহ, এটা নাকি আমার বউ? আল্লাহ আমারে রক্ষা করো।
কি হয়েছে আপনার? শুনতে পাচ্ছেন? বাবা, মা,
চলো তো।
চলো চলো চলো।
শুনতে পাচ্ছেন?
বৌমা, কি হয়েছে মা?
মা, উনি তো হঠাৎ করেই। মা, ওনার কি হয়েছে?
আমি তো জানি না মা। ফরহাদ, ফরহাদ,
ও কি কোনো কিছু দেখে ভয় পেয়েছে নাকি বৌমা?
উনি তো শুধু আমাকেই দেখেছে, আর তো কিছু দেখেনি।
পানিটা।